যে ঘর আমার বাবা বলছিল আমাদেরকে করে দিবে, কিন্তু আমার বাবা আমাদেরকে করে দেয় নাই।
আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে বৃদ্ধ বয়সে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে নিজের বাবা মাকে এভাবে একা ফেলে দেবেন না। দিদার জন্য প্রে করবেন, দিদার যেন স্বর্গ লাভ হয়। এই যে দিদার বড় মেয়ে আর এই যে দিদার ছোট মেয়ে, এই যে বাড়ির চাবি আজকে থেকে ওনার মেয়েদের হাতে আমি তুলে দিলাম।
তো আমি ভীম আর বাপ্পাদা এখন বেরোয় গেলাম, এখন যাব, তারপর রানার ঘরটা উদ্বোধন হবে।
আমি কালকে সারা রাত ঘুমাতে পারিনি, মানে এই বিষয়টাই ভেবে ভেবে আমি ঘুমাতে পারিনি। তো যাই হোক, দিদার জন্য প্রে করবেন, দিদার যেন স্বর্গ লাভ হয়, এটাই বলবো। আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে বৃদ্ধ বয়সে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে নিজের বাবা মাকে এভাবে একা ফেলে দেবেন না, এভাবে একা ফেলে দিবেন না, যেন শেষ জীবনটা অন্তত বাবা মায়ের পাশে থাকবেন, যেন বাবা মা কারো এইভাবে যেন না মারা যায়। ইনার চারটা পাঁচটা ছেলে মেয়ে, তারপরেও লাস্ট জীবনটা ওনাকে এইভাবে এখানে পড়ে মারা যেতে হলো, যে নিজের ছেলে মেয়েরাও অবধি দেখতে আসলো না। তো এটা খারাপ লাগছে যে নিজের ছেলে মেয়েরা নিজের মাকে অস্বীকার করে দিল, মৃত্যুর পরেও নিজের মেয়ে নিজের মাকে অস্বীকার করে দিল, এটা আমার খুব খারাপ লাগছে। মানে কোনো কঠিন হৃদয়ের মানুষ হলেও এটা করতে পারতো না, যেটা দিদার মেয়েরা কালকে করেছে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। এই যে দিদার বাড়ি পড়ে রইল, আর এই বাড়ির দায়িত্ব আমার আমার আন্ডারে ছিল। এই দিদার পুরো দায়িত্ব দু বছর ধরে দিদার বাড়ির দায়িত্ব আমার আন্ডারে ছিল। আজকে থেকে এই চাবি আমি ওনার মেয়েরা যতই ইয়ে করুক তবু ওনার ছোট মেয়ের হাতে আমি তুলে দিয়ে চলে যাব। এখানে আর আমি কোনোদিন আসবো না। এখানে যতদিন দিদা ছিল আমি ছিলাম, আজকে দিদা নেই, আমিও আর আজকে থেকে এখানে আসবো না। এই চাবি আমি এই বাড়ির দায়িত্ব দিদার ছোট মেয়েকে দিয়ে চলে যাব। ওনারা ওনার মায়ের বাড়ি যা ইচ্ছা তাই করবে, আমার এখানে কোনো কিছু করার নেই। আমি বাড়িটা করে দিয়েছিলাম তো ঠিক আছে, ওনার মেয়েদের দিয়ে তুলে চলে যাব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে থেকে আমাদের চ্যানেলে দিদার ভিডিও আর আসবে না। খারাপ লাগছে, মানুষটার সাথে অনেক নেচেছি, হেসেছি, খেলেছি, মানে এখানে আসলে আমি এতটাই আনন্দ পেয়ে যেতাম যেটা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকে লাস্ট, আর কোনো দিন আসবো না এই বাড়িতে। দিদার মেয়ের কাছে বাপ্পা এখন বাড়ির চাবিটা দিয়ে দিবে, তারপর চলে যাব আমরা রানার বাড়ি হচ্ছে যে রানার বাড়িটা উদ্বোধন করার জন্য।
তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন দিদা মারা গেছে। তো যাই হোক, সবাই দিদার জন্য প্রে করবেন। এই যে দিদার এটা হচ্ছে ছোট মেয়ে, আমার মায়ের বয়সী মানুষ, ইনি খুব ভালো মানুষ। তো আজকে থেকে দিদার বাড়ির সব দায়িত্ব আমার আমার হাতে ছিল, মানে দিদা আমার আন্ডারে ছিল দু বছর থেকে। দিদার বাড়ি আমি করে দিয়েছি, আপনারা সকলেই জানেন। দিদার বাড়ির দায়িত্ব আমার আন্ডারে ছিল। এই যে দিদার বড় মেয়ে, একটু দেখা, এই যে দিদার বড় মেয়ে আর এই যে দিদার ছোট মেয়ে, এই যে বাড়ির চাবি আজকে থেকে ওনার মেয়েদের হাতে আমি তুলে দিলাম। এই যে বাড়ির দায়িত্ব দিদার মেয়ের আন্ডারে থাকবে, এই হচ্ছে ব্যাপার। আপনার কিছু বলার আছে কি?
না, আমাদের কি বলার থাকবে?
আমার আর কি বলার থাকবে বলো?
হুম,
আমরা তোর আসার ইচ্ছা হলে আসবি আমার বাড়িতে, দেখা
তোমার বুকে বেদনা ছাড়া আর কিছুই নাই।
হ্যাঁ অবশ্যই আসবো।
করতে হলে আসবি, দরকার পড়লে আসবি,
আসবা, এটা আমার না
হ্যাঁ
একশো বার আসবি।
তোমারও, তুমিও সন্তানের
একদম
না তোরও কর্তব্য আমাদের
একদিন।
একদম একদম।
দেখাশোনা, তুই মাকে দেখছিস।
আপনারা দিদার বাড়িটাকে একটু পরিষ্কার করে ভালো করে রাখবেন।
এক্ষুনি।
তো আমি প্রথম যেদিন এসেছিলাম এই মাসিমা ছিল, আপনারা ভিডিওতে দেখেছিলেন। আজকে লাস্ট আমি দিদার বাড়ি থেকে চলে যাচ্ছি। আজকে অবধি এই মাসিমার সাথে আমার দেখা হলো। মাসিমা আপনি কিছু বলবেন কি? মানে প্রথম দিন থেকে দু বছর হলো, শেষ দিন আপনার সাথে দেখা, মানে আপনার পাশের বাড়ি আবার
পয়লা দিনও দেখা হয়েছে, আজকে লাস্ট, আজকেও দেখতেছি তোমাকে।
আজকে দেখেন, এই দু বছরের মধ্যে কোনোদিন কি আমার ত্রুটি ছিল দিদার প্রতি?
হ্যাঁ, না না, তুমি সব কয়দিন পর পর দিয়ে যেতা, মাসে মাসে এসে দিয়ে যেতা, দেখ আইসে দেখতা, আমি এটা নিজে দেখছি।
আপনার তো পাশের বাড়ি দিদার বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিদার বাড়ি পাশের বাড়ি প্রথম দিন থেকে আজকে শেষ দিন অবধি আপনারা বলতেন দিদার ভিডিও কেন আসে না, কেন আসে না, আপনি যান না। আমি প্রত্যেক মাসে আমি না আসতে পারলেও ছোটনকে দিয়ে পাঠিয়ে দিতাম। এই মাসিমা এই মাসিমা সেটা প্রমাণ দেখছে।
না ছোট নিয়ে আসতো, আমিও দেখতাম এটা।
তো যাই হোক, আজকে থেকে আর দিদার ভিডিও আসবে না। দিদাকে আমরা সবাই মিস করব, সত্যি খুব মিস করব দিদাকে। দিদা এমন একটা মানুষ ছিল, কিন্তু মানুষটার কোনো লোভ বলতে কিছু ছিল না।
না, খুব ভালো ছিল। না না না, তুমি তো টাকা, হ্যাঁ,
এত টাকা পয়সা দিতাম কিছুদিন মধ্যে ওনার লোভ জিনিসটা ছিল না। একশো টাকা কি দুশো টাকা পাঁচশো টাকা দিতে হবে সেই জিনিসটা ওনার ছিল না। যাই হোক, সবাই দিদার জন্য ঘরটা
একটা ঘরের খুব চাহিদা ছিল, ঘর ছিল না, ত্রিপালের ঘর ছিল, তুমি দিয়ে দিলা, খুব খুশি।
হুম এই আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমরাও আসছি।
কালকে যে বাড়িটা বানানো হয়েছে ওই বাড়িটা আজকে গিয়ে উদ্বোধন করা হবে, ওর জন্য যাচ্ছি। সকাল সকাল বের হয়ে গেছি। যে ঘরে মাটি দিয়ে লেপে দিছে সকাল সকাল। সকাল সকাল চলে আসছি ওদের বাড়িতে। এই যে বাড়ি, এখন চৌকি কিনতে যাবো। ওইদিকে আমাদের বাড়ির দিকে খুঁজছিলাম, ওইদিকে একটা দোকান ছিল, ওইদিকে সব বড় চৌকি। এবার যাব সুভাষগঞ্জের দিকে খুঁজতে, ওদিকে খুঁজে নিয়ে আসি একটা চৌকি। সবাই মিলে চলে আসছি একটু টিফিন করতে ওই পেছনে দোকানটায়। কালকেও আসছিলাম এখানে, ভিডিও করা হয়নি। তারপর চৌকিটা কিনতে যাব। তো চৌকি কেনার জন্য চলে আসছি দোকানে, বারোদুয়ারির এখানে। তো চৌকি কিনবো, তারপর বেলুন কিনবো, আরও যা যা লাগে সাজানোর জন্য সব কিছু কিনে নিয়ে তারপর যাব। চৌকি কেনার জন্য কিন্তু চলে আসছি। এবার যে চৌকিটা নেব ওটা আবার একটু বড় নিতে হবে। এদের এখানে আছে দুটা, এই যে একটা, এই যে একটা নিচে, এই দুটা আছে তিন ফুটের। তিন ফুটেরটা হবে না, আমরা নেব চার ফুটের। তো বানাবে তারপর দিবে। এবার বললো দুপুর একটার দিকে দিবে, কিন্তু আমরা ঘরটা উদ্বোধন করে চলে যাচ্ছি, পরে রানা আসবে, ও নিয়ে চলে যাবে চৌকিটা। তো সবাই মিলে বেলুন ফুলানো শুরু করে দিলাম। এইবার পুরা ঘরটাকে বেলুন দিয়ে সাজাবো, তারপর উদ্বোধন হবে। বেলুন দিয়ে গোটা ঘরটাকে সাজাচ্ছি এখন, তারপরে উদ্বোধনটা হবে।
তো ঘরটা অনেকটাই সাজানো হয়ে গেল, আর একটু হচ্ছে, আর একটু বাকি আছে, এটা হলেই হয়ে যাবে। তো ঘর সাজানো হয়ে গেল, ওই যে ঘর সাজিয়ে দিলাম, এখনই উদ্বোধনটা হয়ে যাবে, ঘর সাজানো কমপ্লিট।
হাততালি, হাততালি। চলে আসো। তো এই যে হচ্ছে রানার বাড়ি, তোমার তো নতুন বাড়ি হয়ে গেল, খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি। সামনে আসো। তুমি ভেবেছিলে তোমার নতুন বাড়ি আমি করে দেবো?
না।
ভাবনি। যাই হোক, তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে এই যে রানার একটা ভিডিও আমি আগেরবার করে গিয়েছিলাম, তো তিরপালের মধ্যে এখানে খাটানো ছিল। তো যাই হোক, আমি বলে গেছিলাম একে একটা নতুন বাড়ি করে দেবো, তাই তো বলে গেছিলাম যে রাস্তার ধারে এই যে পিডাব্লিউর জায়গাতে একটা তিরপালের ঘর ছিল, এর সৎমা একে বাড়ি থেকে বের করে দিয়েছে ওই জন্য, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি যাওয়ার পরে তোমার সৎমা এসেছিল তোমার কাছে?
না, আসেনি।
তোমার বাবা কিছু দিয়েছে খাওয়ার?
না, আসেনি। না, কেউ কিছু দেয়
কেউ কিছু দেয়নি। এই জামাটা তো সেদিন কিনেছিলাম, তাই তো?
হ্যাঁ।
আজকে তোমার জন্য আবার একটা নতুন গেঞ্জি এনেছি, এটা তুমি খুলে এটা আগে পরে আসো ঘর থেকে যাও, তারপর কথা বলবো।
ও বাড়িতে উদ্বোধন হয়ে গেল, এবার সবাইকে মিষ্টি খাওয়ানো হবে, ওর নিজে হাতে ওকে দিয়ে মিষ্টি দেওয়াবো সবাইকে।
কথা বললাম, ওখানে টাকা দিয়ে দিচ্ছি, তুমি বিকালে গিয়ে বেডটা নিয়ে এসে ঘরে ঢুকে নেবা, ঠিক আছে? আর এখানে মাটিটা একটু মানে নরম আছে বলে এখন ঢালাই করলাম না, কয়েকদিন মাটিটা বসুক, হ্যাঁ কয়েকদিন মাটিটা আগে বসুক, তারপর তোমার মেঝেটাও আমি ঢালাই করে দেবো, ঠিক আছে? আর এই যে রান্না তুমি এখানে করবে, এই যে তোমার এখানে একটা গ্যাস আছে, গ্যাস সিলিন্ডার, ওভেন, আর এই যে একটা ফ্যান আছে। লাইনটা নেওয়ার পরে ফ্যানটা তুমি চালাবা, ঠিক আছে? আর ওই যে গ্যাসটা দেওয়া হলো, ওই গ্যাস দিয়ে তুমি রান্না করবা, ঠিক আছে? ওই গ্যাসে রান্না করবা, ফ্যান চালাবা। আর তোমার স্কুলে তোমার তো পড়ার ইচ্ছা আছে বলছিলে, তাই না?
হ্যাঁ,
বিদ্যাচক্র স্কুলে তুমি ভর্তি হবা, ক্লাস এইটে আবার ভর্তি হবা, হ্যাঁ?
ঠিক আছে।
তোমার যত রকমের পড়াশোনার দায়িত্ব সব আমি তোমাকে নেবো, যতটা তোমার টিউশনের দরকার তুমি নিবা, সব টাকা আমি দেবো, ঠিক আছে? তোমার দাদা কই? তো বন্ধুরা আপনারা সকলে দেখেছিলেন যে রানা এখানে একা থাকতো, এই যে এটা হচ্ছে রানার দাদা। তুমি কি করো?
আমি জলের কাজ করি।
জলের কাজ করো। ওখানে কত করে বেতন দেয় তোমাকে? তুমি পড়তে চায়, বুঝছো? তুমি পড়াতে চাও তো তোমাকে কিন্তু ডেইলি বাড়িতে আসতে হবে।
ক্যামেরাটা বন্ধ, ক্যামেরাটা বন্ধ হচ্ছে এটা।
ও রানা হচ্ছে স্কুলে যাবে, টিউশনি যাবে, বাড়ির দেখাশোনা করবে, রান্না বান্না করবে। তুমি কাজ তো, তুমি কান্না করছো নাকি? কান্না করছো কেন? হ্যাঁ, কি হলো, কষ্ট হচ্ছে কেন? কি হচ্ছে বলো?
যে ঘর আমার বাবা বলছিল আমাদেরকে করে দিবে, কিন্তু আমার বাবা আমাদেরকে করে দেয় নাই, সে সে ঘর তুমি আজকে আমাদেরকে করে দিচ্ছ।
ও তোমার আনন্দে চোখের জল বেরিয়ে গেছে? আরে ভাই কোনো ব্যাপার না, আমি তো তোমার দাদার মতো, তাই না? আমি তোমাকে বলে গেছিলাম তোমাকে ঘর করে দেবো, এবং তোমার এই ঘর করার জন্য সবাই আমাকে অনেক হেল্প করেছে, সবাইকে thank you বলে দাও।
যারা যারা আমাকে হেল্প করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
<laughs> তুমি কেঁদো না। তো আপনারা যারা যারা রানার এই বাড়ি করার জন্য আমাকে হেল্প করেছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করে দিচ্ছি, তাই তো ভাই? তুমি কান্না করবে না, আমি সবসময় তোমার পাশে থাকবো এবং তুমি যতটা পড়াশোনা করতে চাও আমি তোমার পাশে থাকবো, ঠিক আছে? তুমি বলেছিলে তুমি পড়াশোনা করবে, তুমি আবার ক্লাস এইটে ভর্তি হবে, ঠিক আছে? ও আবার ক্লাস এইটে ভর্তি হবে, তুমি কিন্তু ওকে গাইডনেস, মানে তুমি হলে ওর গার্জিয়ান, বুঝছো? তুমি যে চলে যাচ্ছ আসছো না ওটা কিন্তু করবা না, এখন ডেলি বাড়ি আসবা, ঠিক আছে? ঘরে বেড থাকবে, দু ভাই মিলে ঘুমাতে পারবা, রান্না করবা, খাবা। ভাই ভালো করে থাক, তুই কিন্তু কাজ করবে, ঠিক আছে?
তো ফ্যান চলে আসছে।
আর ও পড়বে কিন্তু, নাম্বার আছে তো, যে কোনো সময় কোনো প্রবলেম হলে আমার ফোন করবে, ঠিক আছে? বেডটা নিয়ে চলে আসবে, হ্যাঁ? যত তোমরা একশো টাকা নিবে মনে হয়, বেডটা এনে ভালো করে ঘরে একটা করে ইট দিয়ে দিচ্ছি।
কাজের চাপ আছে। ধর এটা স্কুল খাতা আছে, গামছা আছে,
হ্যাঁ স্কুল যাবে, স্কুল যাবে এটা দিয়ে, ঠিক আছে?
কোনো অসুবিধা হইলে ওখানে জানাবি। খাওয়া দাওয়ার যে কোনো প্রবলেম হলে আমাকে জানাবি ওখানে।
হুম হুম।
যদি কোনো দিন না খাইস বা কোনো প্রবলেম।
তো আজকে তো এই ঘরটা উদ্বোধন হয়ে গেল, এবার নেক্সট ডে যাব হয়তো ওই সুভাষগঞ্জের দিকে, ওইদিকে দেখে আসছি কালকে ভিডিওতে তো দেখছোই সবাই। এবার চলে আসলাম ট্যাটুর দোকানে, বন্ধুটা ট্যাটু বানাবে। এই জায়গাটায় হবে, এখান থেকে এতটা ভালোই অনেকটাই জায়গা। চলে আসছি ট্যাটুর দোকানে, আমার বন্ধু ঘুরতো, ও ট্যাটু বানাবে। তো ট্যাটুর ডিজাইনটা হচ্ছে ভিতরে রেডি, দেখাচ্ছি কি বানাবে। অপরটায় এত গরম লাগছে তাই তিনটা ঠান্ডা নিয়ে নিলাম। বিশাল গরম অপরটায়, গরমে থাকা যাচ্ছে না।
তো ট্যাটুর দোকান থেকে চলে আসলাম, ভট্টুর ট্যাটু করা হয়ে গেল। তো দেখলাই কেমন কাজ হলো। এবার দোকানটা হচ্ছে গিয়ে শিলিগুড়ি মোড়, মিতালি ফ্যামিলি রেস্টুরেন্টের একদম অপোজিটে।